দেখো, 2024-এর মাধ্যমিক পরীক্ষায় কোন প্রশ্নগুলো আসবেই সেগুলো আমি আজকে বলে দেবো। যে প্রশ্নগুলো আসেই ওই প্রশ্নগুলোকে বাদ দেওয়া যায় না, সেই প্রশ্নগুলো আমি বলে দেবো। 2023-এর কোয়েশ্চেন পেপার, এটা জিওগ্রাফির এই কোয়েশ্চেন পেপারকে দেখিয়ে আমি বলে দেবো যে কি কোন প্রশ্নগুলো 24-এ আসবেই। দেখো, এখানে আমি বড় প্রশ্নগুলোর কথাই কিন্তু বলবো, খুব ইম্পর্টেন্ট 2024-এর মাধ্যমিক পরীক্ষার জন্য সেগুলোই বলবো। কিভাবে তোমরা বুঝবে যে কোন প্রশ্নগুলো আসবেই সেগুলো আমি সেইভাবেই বুঝিয়ে দিচ্ছি। দেখো, আগের বছর অর্থাৎ 2023-এ এসেছে নদীর ক্ষয়কার্য। এই অধ্যায় থেকে বহির্জাত প্রক্রিয়া এবং সৃষ্ট ভূমিরূপের অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে একটি বড় প্রশ্ন আসবেই। যেহেতু নদীর ক্ষয়কার্য এসে গেছে 2023-এ, 24-এ কিন্তু আসবে না। সেক্ষেত্রে নদী থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম। কোন দুটো প্রশ্ন আসার সম্ভাবনা বেশি? বায়ুর ক্ষয়কার্য এবং হিমবাহের ক্ষয়কার্য। এই দুটো প্রশ্ন থেকে কিন্তু একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। ঠিক আছে, এইভাবে আমি প্রত্যেকটি জিনিস বুঝিয়ে দেবো। তোমরা তাহলে এই অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন কিন্তু খুবই ভালো করে পড়বে। এরপরে দেখো, বায়ুমণ্ডলে অর্থাৎ বায়ুমণ্ডলের অধ্যায় থেকে এইখান থেকে কি এসেছে আগেরবার? উষ্ণতার তারতম্যের কারণ। ঠিক আছে, যে বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ। এই প্রশ্নটা এবার আসছে না। কোনগুলো ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে? যে প্রশ্নগুলো বেশি আসার সম্ভাবনা এই অধ্যায় থেকে, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। স্তর বিন্যাস কি অনুযায়ী? দুটো স্তর বিন্যাস হয়, কোনটা বেশি ইম্পর্টেন্ট? বায়ুমণ্ডলের স্তর বিন্যাস কি অনুযায়ী? উষ্ণতা অনুযায়ী। ঠিক আছে, উষ্ণতা অনুযায়ী। তাহলে উষ্ণতা অনুযায়ী কোন প্রশ্নটা এটা? ওই ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ওই যে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, সেই প্রশ্নটি কিন্তু বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে, এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, যেমন বায়ুমণ্ডলের চাপ বলয় সমূহ। চাপ বলয় সমূহ পড়বে, হ্যাঁ, এটা একটা প্রশ্ন হলো, চাপ বলয় সমূহ পড়বে, খুব ইম্পর্টেন্ট। এগুলো থেকে ছোট প্রশ্ন তোমরা পরীক্ষার সময় পেয়ে যাবে। এছাড়াও এখান থেকে পড়বে নিয়ত বায়ু প্রবাহ। নিয়ত বায়ু প্রবাহ মানে হচ্ছে কোনগুলো? ওই যে আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু, সেই বিভাগ। আবার অনেক সময় একসাথেও প্রশ্ন আসে, পৃথিবীর চাপ বলয় এবং নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক লেখো। ঠিক আছে, এই প্রশ্নটিও কিন্তু এই অধ্যায় থেকে খুবই ইম্পর্টেন্ট। এবার তোমাদের সমুদ্র স্রোত থেকে এই প্রশ্ন এসেছিল, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এসে গেছিলো, এটা পড়ার দরকার নেই। সমুদ্র স্রোত অর্থাৎ বায়ুমণ্ডল থেকে যে প্রশ্ন সাধারণত আসে, সমুদ্র স্রোত সৃষ্টি নিয়ন্ত্রক এসে গেছে, তাহলে এবার যেটা খুবই ইম্পর্টেন্ট হবে জোয়ার ভাটা, ঠিক আছে? তাহলে কি হবে? জোয়ার ভাটার কারণ খুবই ইম্পর্টেন্ট এবার 2024-এর মাধ্যমিকের জন্য। জোয়ার ভাটার কারণ বা অন্যভাবে প্রশ্ন আসতে পারে, একই প্রশ্ন, জোয়ার ভাটা কিভাবে সৃষ্টি হয়, কিভাবে সৃষ্টি হয়, এই প্রশ্নটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এইভাবে আগেরবারে প্রশ্ন দেখে দেখে কিন্তু তোমরা পড়তে পারো এবং বুঝতে পারো যে কিভাবে কোন প্রশ্নগুলো এই বছর তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবার বড় প্রশ্ন, এগুলো প্রাকৃতিক ভূগোল থেকে ছিল, এবার আঞ্চলিক ভূগোলে দেখি। আচ্ছা, এই প্রশ্নটা আগে আলোচনা করি। ভারতের কার্পাস উৎপাদনের অনুকূল পরিবেশ, পরীক্ষায় একটি অনুকূল পরিবেশ কিন্তু আসবেই। এক্ষেত্রে বলে দিই অনুকূল প্রাকৃতিক বলে দিয়েছে, প্রাকৃতিক মানে কিন্তু শুধু প্রাকৃতিক, আর যদি শুধু অনুকূল ভৌগোলিক বলতো তাহলে কিন্তু প্রাকৃতিক এবং অর্থনৈতিক দুটোই লিখতে হতো, আর অনুকূল শুধু বলে দিলেও যদি প্রাকৃতিক উল্লেখ না করা হয় দুটোই লিখতে হবে, অর্থাৎ প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশ দুটোই লিখতে হবে। যাই হোক, কার্পাস চাষের উৎপাদনের অনুকূল পরিবেশ এসে গেছে, তাহলে এবারের জন্য যেগুলো ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট হবে ধান, গম আর চা, এই তিনটি থেকে একটি কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? ধান, গম বা চা চাষের অনুকূল পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ আসবে। এখানে রয়েছে উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদী, অর্থাৎ ভারতের প্রাকৃতিক যে বিষয়গুলি রয়েছে তার থেকে নদ নদী এসে গেছে। এইবার পরীক্ষায় বেশি আসার সম্ভাবনা হলো ভারতের জলবায়ু থেকে আসবে, অথবা ভারতের মৃত্তিকা থেকে আসবে, কিংবা স্বাভাবিক উদ্ভিদ থেকে আসবে, ঠিক আছে? এই কটি বিষয় থেকে আসার সম্ভাবনা বেশি, এই প্রথম প্রশ্নটির ক্ষেত্রে বললাম। হ্যাঁ, এবার এই যে প্রশ্নটি এসেছে ভারতের শিল্প থেকে, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্প, এই রকম একটি প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসেই। যেহেতু ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ এসে গেছে, এবার বাকি দুটি প্রশ্ন রয়েছে, তার থেকে একটি আসার সম্ভাবনা খুবই বেশি। কোন প্রশ্ন? আচ্ছা, আমি এখানে একটু নিচের দিকে লিখছি। প্রথমত আসার সম্ভাবনা রয়েছে এই পশ্চিমাঞ্চলেই, আগেরবারও পশ্চিমাঞ্চলে এসেছে, কিন্তু পেট্রোরসায়নের বদলে কার্পাস, কার্পাস শিল্পের কেন্দ্রীভবনের কারণ, ঠিক আছে?
আর একটি প্রশ্ন আসে এইখান থেকে, আরেকটি প্রশ্ন আসে মধ্য ও পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবন, লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, ঠিক আছে, এইটাও কিন্তু পরীক্ষায় আসে। আর এখানে দেখো আগেরবার এসেছে ভারতে জনসংখ্যার অসম বন্টন, জনসংখ্যা থেকে প্রশ্ন এসেছে, হ্যাঁ, সেক্ষেত্রে এবার জনসংখ্যা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম, তবুও একটি প্রশ্ন আছে, ভারতে নগরায়নের সমস্যা, এটা একটা প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট। তাছাড়া পরিবহন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু এবার আছে। পরিবহন থেকে এখানে দেখো পরিবহন থেকে আসতে পারে, কোন প্রশ্নগুলো আসে পরিবহন থেকে? এখান থেকে হলো তোমার ওই সড়কপথ কিংবা রেলপথ, এখান থেকে যে প্রশ্নগুলো আছে রেলপথ বা সড়কপথ, এখান থেকে যে প্রশ্নগুলো আছে যেমন ধরো রেলপথের গুরুত্ব, সড়কপথের গুরুত্ব, গুরুত্বগুলো আসে, ঠিক আছে। তাহলে আর একবারও বলে দিচ্ছি, দেখো কি বললাম, তাহলে এখান থেকে নদীর ক্ষয়কার্য এসে গেছে, বায়ুর ক্ষয়কার্য, হিমবাহের ক্ষয়কার্য আসতে পারে, চাপ বলয়সমূহ বা নিয়ত বায়ু প্রবাহগুলো আসতে পারে। এদিকে রয়েছে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, উষ্ণতা তারতম্য অনুযায়ী, এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, এটা পড়লে কিন্তু তোমরা 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্নও কমন পাবে। জোয়ার ভাটার কারণ বা সৃষ্টি কিভাবে হয়, এখানে বললাম ভারতের জলবায়ু, মৃত্তিকা বা স্বাভাবিক উদ্ভিদ থেকে প্রশ্ন আসতে পারে। এদিকে রয়েছে, এগুলো কিন্তু আমি সব 5 নম্বরের জন্য বলছি, হ্যাঁ। অনুকূল পরিবেশের ক্ষেত্রে ধান, গম বা চায়ের আসতে পারে। তারপরে এখানে পশ্চিম পেট্রোলিয়াম এই শিল্পের ক্ষেত্রে কি বললাম যে ভারতের পশ্চিমাঞ্চলে কার্পা শিল্পের কেন্দ্রীভবনের কারণ বা মধ্য পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ। তাছাড়া ভারতে নগরায়নের সমস্যা আসতে পারে, পরিবহন থেকে সড়কপথ, রেলপথের গুরুত্ব, এইগুলো আসতে পারে। দেখো এখানে আমি যে প্রশ্নগুলো সাধারণত এসেই থাকে সেগুলো বলেছি, এটা কিন্তু যে একেবারে সাজেশান অনেক দিচ্ছি সেটা না, আমি একটা প্রশ্ন তোমাদের দিয়ে ব্যাখ্যা করে দিলাম যে এই প্রশ্নগুলো আসে, যেগুলো এসে গেছে সেগুলো আসবে না, এবং সেগুলোর উপর ডিপেন্ড করে মানে সেগুলো বাদ দিয়ে কোন প্রশ্নগুলো বেশি করে আসতে পারে আমি কিন্তু সেগুলোই বলে দিলাম। এগুলো অবশ্যই ভালো করে পড়বে, এগুলো পড়লে কিন্তু তোমরা অনেক প্রশ্নই পরীক্ষায় কমন পাবে, বলতে গেলে সব প্রশ্নই কিন্তু পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো তোমরা। আর দেখো এখানে এই 2023 সালের প্রশ্ন তোমাদের দেখালাম এবং সেখান থেকে আমি তোমাদের বলে দিলাম 2024-এ কোন প্রশ্নগুলি আসতে পারে। ভালো করে এই প্রশ্নগুলো পড়ে নেবে। আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।